আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার নতুন কিছু কবুতরের কালেকশন নিয়ে চলে আসলাম শিবলু ভাই লফটে। তো চলেন আজকে দেখি কি কি কালেকশন আছে, দামটা কেমন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মেহমান আছে লগে আজকে।
জি ভাই বুঝতেই পারতেছি। উইরা গেল কি ভাই?
ওইটা গেলে ওটা একটা ছাড়া কবুতর থাকে, ওটা ঘরে রাজনীতি করে আর কি, পুরা খামার রাজনীতি করে।
ওকে ঠিক আছে, লিডার ওকে দেখা রাখি। আজকে তো মাশাআল্লাহ দেখলাম ভালো কবুতরের কালেকশন আছে ভাই,
শুধু কালেকশন না ভাই, দাম থাকবে একবারে খুবই সীমিত।
খুবই সীমিত থাকবে না?
হ্যাঁ, 2024 সালেও এত কম রেট আমি কবুতর বিক্রি করি নাই, আজকে যে রেট আপনাদের দিচ্ছি, আশা করি ভিডিও পাওয়া মাত্র আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ জি
আর কবুতর বেশিক্ষণ থাকবে না।
জি জি
আপনার যে কবুতরের কোয়ালিটি আর যে দাম, আশা করি আপনাদের পছন্দ হবে।
জি জি
পুরো ভিডিও দেখবেন আর প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য ভাইয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমি একটা কথা প্রতিনিয়ত বলে থাকি, গাড়ি ভাড়ার সাথে কবুতরের কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নাই। ওকে হ্যাঁ হ্যাঁ
গাড়ি ভাড়া আলাদা, ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে যে কোনো জেলায় 500 টাকা। ঠিক আছে, এটা কিন্তু আমি ভিডিওর আগে দিয়ে বলে দিলাম।
500 টাকা।
অনেক ভাইয়া বলেন যে ভাই গাড়ি ভাড়াটা কার? যদি কবুতর পছন্দ হয় আপনি এক পিস দেন আর 10 পিস দেন, গাড়ি ভাড়া আপনার।
জি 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 জি
আর কবুতরের দাম দেওয়া আছে সম্পূর্ণ ভিডিওতে একদম। কবুতর দাম ও কবুতর পছন্দ হলেই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন
ওকে ঠিক আছে, চলেন বন্ধুরা আর কথা বাড়াবো না। আজকে কবুতরগুলো আপনাদেরকে দেখাই, আর যেটা ভালো লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো ইনশাল্লাহ আপনারা কালেকশন করে নেবেন। তো আরেকটি কথা হচ্ছে, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ভিউয়ার্স, প্রথমে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিওর ব্ল্যাক একদম, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর ফিটনেস কিন্তু চমৎকার। এই যে দেখেন দুটো চোখের কালারও কিন্তু মাশাআল্লাহ সেম আছে। এটা সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো ভাই এই জোড়াটা কেমনে কি কত রাখা যাবে?
এটা ফিক্স দাম পড়বে আপনার 1500 টাকা।
ফিক্স দাম 1500 টাকা না? মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, একদম পিওর ব্ল্যাক জেড ব্ল্যাক কবুতর। এটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা। ইনশাল্লাহ যদি ভালো লাগে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখার মতো এক জোড়া রেড চেকার কবুতর আছে, খুবই চমৎকার এক জোড়া কবুতর। দেখেন যেমন কালার তেমন কিন্তু শেপ। আর এই যে দেখেন দুটোর কালার কিন্তু একদম সেম টু সেম, চোখের কালারও মাশাআল্লাহ একদম সেম। ভাই এই জোড়াটা কত রাখা যাবে?
2000 টাকা।
এটা 2000 টাকা। ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা ফিক্সড 2000 টাকায় কালেকশন করতে পারবেন। দেখেন দুইটার কালার কিন্তু একদম সেম টু সেম রয়েছে। কবুতর পাবেন, বাট এইরকম না, আরো কমে হয়তো পেতে পারেন, বাট এইরকম কালার পাবেন না আশা করি। দুইটা কিন্তু একদম সেম টু সেম। এটাও সম্পূর্ণ আপনার রানিং ডিম বাচ্চা করানো আর একটা পেয়ার মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছেন কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা কবুতর, ব্লু কালারের ভিতরে, খুবই চমৎকার। দুইটা কিন্তু একদম সেম টু সেম ক্যাটাগরির কবুতর। ডান পাশেরটা নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করানো, এটাও কিন্তু রানিং পেয়ার। খুবই চমৎকার এক জোড়া কবুতর, হয়তো সপ্তাহখানেক লাগবে। এই যে দেখেন খুবই চমৎকার, আজকে কিন্তু দাম একেবারে হাতের নাগালে থাকছে। ভাই এই জোড়াটা কত হবে?
1200 টাকা।
এটা 1200 টাকা ফিক্স দাম না? মাশাআল্লাহ, এই যে দেখেন এই ক্যাটাগরির কবুতর কিন্তু মিনিমাম আপনার 1500 থেকে 1800 টাকায় কিনতে পারবেন, কিন্তু আজকে কিন্তু এই জোড়াটা আপনারা 1200 টাকায় পেয়ে যাচ্ছেন, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, গিরিবাজ কবুতর, খুবই চমৎকার। এটা কিন্তু লাল গিয়ারের কবুতর, এই যে দেখতে পাচ্ছেন আপনার যেটা সামনে চলে আসছে এটা কিন্তু নর, ওই যে পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ভাই এই জোড়াটা 1200।
1200। 1200 মানে
এই জোড়াটা কিন্তু আপনারা 1000 টাকায় ফিক্সড, 1000 টাকা ইনশাল্লাহ কালেকশন করতে পারবেন। তো এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, মাক্সি রেসার, মাশাআল্লাহ চোখগুলো দেখেন একদম আগুনের মতো, খুবই চমৎকার। এটাও সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো। বাম পাশেরটা মাদি, ডানেরটা নর কবুতর। আর দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম, চোখের কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা কত ভাইয়া?
1600।
এটা 1600 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর এই জোড়াটার দাম থাকতেছে কিন্তু 1600 টাকা, মাক্সি কালার, খুবই সুন্দর। অনলি 1600 টাকায় কালেকশন করতে পারবেন এই রেসার জোড়াটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার আরেক জোড়া কবুতর, আউল, জার্মান আউল, খুবই সুন্দর। এটাও সম্পূর্ণ রানিং, এটা কিন্তু ডিম বাচ্চা করানো আরেকটা পেয়ার, খুবই চমৎকার। দুইটা কালার সেম টু সেম। আর এই যে দেখেন গলার মার্কিংটা কিন্তু খুবই চমৎকার, ওই যে ডাক্তার ওইটা কিন্তু আপনার নয়, হয়তো সপ্তাহখানেক সময় লাগতে পারে। এই জোড়াটা ভাইয়া কত?
1800।
এই জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার। এই জোড়াটা কিন্তু আপনারা 1800 টাকা ইনশাল্লাহ কালেকশন করে নিতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া মিলি, খুবই সুন্দর, একদম লাইট কালারের ভিতরে। শেপগুলো দেখেন খুবই চমৎকার। ডান পাশেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে আপনার নর। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এই যে দেখেন ভাই এই জোড়াটা, এই জোড়াটা কিন্তু 2000 টাকা পড়বে।
2000।
এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, দাম কিন্তু পড়তেছে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া রেসার, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, যেমন রূপ তেমন গুণ। এই যে দেখেন এটা কিন্তু আপনার নটটা, খুবই চমৎকার একটা পেয়ার। এই যে দেখেন এটা, আর ওই যে ওইটা হচ্ছে আপনার মাদিটা। ভাই রানিং জোড়া তো তাই না? মাশাআল্লাহ, এটাও কিন্তু আপনার রানিং পেয়ার। ডান পাশেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, হয়তো সপ্তাহখানেক সময় লাগতে পারে। তো এই জোড়াটা কত থাকবে ভাই?
1600 টাকা।
এই জোড়াটার দাম কিন্তু থাকতেছে অনলি 1600 টাকা। মাশাআল্লাহ, 1600 টাকায় কিন্তু খুব চমৎকার এক জোড়া কবুতর আপনারা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা এইখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, বর্তমানে খুবই ট্রেন্ডিং এ থাকে একটা পেয়ার, খুবই চমৎকার। এই যে দেখেন সিলভার গরুড়া কবুতর, সম্পূর্ণ রানিং। এটা কিন্তু আপনার ডিম বাচ্চা করানো, আবার ডিম দেওয়ার সময় চলে আসছে, খুবই চমৎকার। এই যে দেখেন মাদিটা দেখেন কিভাবে দাঁড়াচ্ছে, কতটা কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, খুবই সুন্দর। ভাই এই জোড়াটা শিবলু ভাই,
3500।
এই জোড়াটা 3500 টাকা না? এটা কি ফিক্স থেকে একটু দামাদামি করা যাবে ভাই?
ফিক্সড।
এইটা কিন্তু ফিক্সড প্রাইস 3500 টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, অনলি 3500 টাকা। আর এই যে দেখেন মার্কিং কিন্তু চমৎকার, দেখার মতো এক জোড়া কবুতর, পছন্দ হওয়ার মতো কবুতর, 3500 টাকা অনলি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার নটটা, মাশাআল্লাহ খুবই খেপা নট মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া গড়া কবুতর আছে, এটা কিন্তু সাদা এবং কালো কালারের ভিতরে, খুবই চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। নরের পায়ে কিন্তু ফেদার আছে, মাদির পায়ে ফেদার নাই, ডান পাশেরটা নর, বামেরটা মাদি। আর অনেক বড় সাইজের কবুতর, এই যে দেখেন লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর।
লাল গিয়ারের
শিবলু ভাই এই জোড়াটা কত?
1300।
1300 টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন চমৎকার এক জোড়া কবুতর, আর এই জোড়াটার দাম কিন্তু থাকতেছে অনলি 1300 টাকা। অনলি 1300 টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, অনলি 1300 টাকা দাম থাকতেছে মাশাআল্লাহ। এখন কিন্তু আরেকটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রাজগোল্লার নর মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কিন্তু জোড়া থাকলে কিন্তু খুব হাই প্রাইসে কিনতে হতো আপনাদেরকে। এটা কিন্তু সিঙ্গেল রানিং একটা নর, টকটকে লাল মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই সুন্দর চমৎকার। ভাই এই নটটা কত হলে আর কি সেল হবে আজকে?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা মাশাআল্লাহ। এই যে দেখেন খুবই চমৎকার একটা নর, আর এই নটটার দাম থাকতেছে কিন্তু আজকের জন্য অনলি 1000 টাকা। আর এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, রাজশাহী গিরিবাজ মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন মাদিটা কিন্তু টোটালি ডাউন শেপের কবুতর, পায়ে কিন্তু দুইটারই ফেদার রয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই যে দেখেন এটা আপনার আশা রাখছি খুবই অল্প সময়ের ভিতরে আবার ডিম দিয়ে দিবে। এটা মাদিটা, ওটা হচ্ছে আপনার নটটা। ভাই এটা কত পড়বে?
1200 টাকা।
ফিক্স দাম না মাশাআল্লাহ, এটা ফিক্সড প্রাইস পড়বে অনলি 1200 টাকা। আর এখন কিন্তু একটা ড্যানিশের মাদি কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন এটা কিন্তু টোটালি রেড গিয়ারের কবুতর, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই ছটফটা, যাদের সিঙ্গেল নর আছে এই মাদিটা কিন্তু আপনারা নিতে পারেন। ভাই এই মাদিটা কত পড়বে?
ভাই দাম চাইলে 1200, নিলে একদম 800 টাকা, একদম 800 টাকা।
হ্যাঁ একদম 800 টাকা মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল নর আছে আপনারা কিন্তু জোড়াটা নিতে পারেন, মাদিটা নিতে পারেন। আর এই মাদিটার দাম কিন্তু পড়বে একদম 800 টাকা, অনলি 800 টাকায় এই মাদিটা আপনারা কালেকশন করতে পারবেন। আর সাথে কিন্তু একটা নোট দেখতে পাচ্ছেন, যদি এই নোটটা নিতে চান দাম পড়বে অনলি 700 টাকা মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু রেসার কবুতর, খুবই চমৎকার। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এই দেখেন চোখগুলো কিন্তু আগুনের মতো লাল। আর আপনার বাম পাশেরটা হচ্ছে নর, ওই যে পেছনে যেটা আছে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, সম্পূর্ণ রানিং, ঠোঁট দেখে কিন্তু বোঝা যাচ্ছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর, যারা রেসার খুঁজতেছেন এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা কালেকশনে রাখতে পারেন। তো এই জোড়াটা কত হলে সেল হবে?
এই জোড়াটা একদম 1500 না? মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর এটার দাম থাকতেছে কিন্তু অনলি 1500 টাকা।